ভাই, একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে নতুন অবস্থায় প্রথম যে ভুলগুলো আমরা কি কি করে থাকি, এই ভুলগুলো কি কি আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো নতুন অবস্থায় প্রথম যে ভুলটা করে থাকি, আমরা যখন কোনো একটা ভিডিও আপলোড করি তো আমরা বিভিন্ন রকমের গ্রুপ অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে কাউকে সরাসরি পাঠিয়ে দিই। আমরা বিভিন্ন রকমের গ্রুপগুলোতে আমাদের নিজের ভিডিওগুলো নিজেই প্রমোট করতেছি। এই কাজগুলো করলে ফেসবুকের যে অ্যালগোরিদম অথবা রোবোটিক সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনার ওই ভিডিওটা রিচটা কমে দেবে, যার কারণে আপনার ওই ভিডিওটা কিন্তু আর বেশি পরিমাণে ভিউজ হবে না, ওই ভিডিওটা ওখানেই থেমে যাবে। সুতরাং এই কাজগুলো কখনোই করবেন না। আর 2 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি, আমরা যখন কোনো একটা ভিডিও আপলোড করি ওই ভিডিওটাতে আমরা ডিসক্রিপশন বক্সে বিভিন্ন রকমের ওয়েবসাইট অথবা চ্যানেলের লিঙ্ক আমরা শেয়ার করে থাকি। আপনার ভিডিওর যে একটা নর্মাল ফ্লো আছে এই ফ্লোটা কিন্তু কমে যাবে। আপনার ভিডিওর যে অটো রিকমেন্ডেড যে একটা অপশন আছে এই ভিডিওটার রিচটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বা অথবা সার্চ ইঞ্জিন কিন্তু কমিয়ে দেবে। সুতরাং কখনোই আপনারা আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজে বাজে কোনো লিঙ্ক অথবা ইউটিউবের লিঙ্ক অথবা কোনো ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কখনোই শেয়ার করবেন না। আর এই কাজগুলো যদি করেন আপনার ভিডিওর রিচটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম কমে দেবে, সহজেই কিন্তু আপনার ফলোয়ার বাড়বে না, আপনার মনিটাইজেশন পেতে কিন্তু অনেক সমস্যা হবে। অবশ্যই এই কাজগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আপনার ভিডিও যে অনুপাতে ওই অনুপাতে আপনারা ডিসক্রিপশন বক্সে কিছু লেখার চেষ্টা করবেন। আর 3 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি, অনেক সময় দেখা যায় আমরা যখন একটা ভিডিও আপলোড করি আমাদের বন্ধুবান্ধব পরিচিত ব্যক্তি ছাড়াও কিন্তু আমরা বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদেরকে কিন্তু আমরা ট্যাগ করে থাকি। এখন আপনার পরিচিত আপনি দুই একজনকে ট্যাগ করতে পারেন, তারা যদি পছন্দ করে, তারা যদি আপনার ভিডিওটা দেখে তাহলে ভালো। কিন্তু আপনি যখন অপরিচিত কিছু মানুষকে আপনি যখন আপনার ভিডিওটাতে ট্যাগ করবেন তখন কিন্তু তারা হয়তোবা বিরক্ত হয়ে আপনাকে যদি রিপোর্ট করে দেয় ফেসবুকের কাছে, তাহলে কিন্তু আপনার পেজে বিভিন্ন রকমের ইস্যু আসবে, আপনাকে ভায়োলেশন ধরিয়ে দিয়ে কিন্তু আপনার পেজে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করবে। সুতরাং এই 3 নাম্বার যে অপশনটা, এই ট্যাগিং অপশনটা কখনোই আপনারা ভুলেও অপরিচিত কিছু মানুষ আছে তাদেরকে কখনোই আপনারা ট্যাগিং করবেন না অথবা আপনার ভিডিওর মাধ্যমে কাউকে ট্যাগ করবেন না। 4 নাম্বার যে বিষয়টা, আমরা অনেকে নিয়মিত পোস্ট করতে চাই না। নতুন অবস্থায় আজকে একটা ভিডিও আপলোড করলেন, আগামী 2 দিন 3 দিন অথবা 4 দিন পরে আপনি আবার 2-3টা ভিডিও আপলোড করে দিলেন। এই কাজটি কখনোই করবেন না। আপনি নতুন অবস্থায় চেষ্টা করবেন আপনি নিয়মিত পোস্ট করার। আজকে যদি আপনি 3টা ভিডিও আপলোড করবেন, চেষ্টা করবেন আগামী 2 দিন অথবা একদিন পরে আপনি সেম টাইমে আপনারা ওই 3টা ভিডিও একই টাইমে পোস্ট করার চেষ্টা করবেন। অথবা আপনি একটা কাজ করতে পারেন, আপনি যখন সময় পাবেন অনেকগুলো ভিডিও তৈরি করে রাখবেন, ওই যখন সময় পাবেন না তখন কিন্তু আপনি ওই ভিডিওগুলো আপলোড করতে পারবেন, তখন কিন্তু আপনার ভিডিও আপলোডের যে একটা ধারাবাহিক আছে এটা কিন্তু বজায় থাকবে। অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ নিয়মিত ভিডিও আপলোড না করলে কিন্তু আপনার রিচ বাড়বে না, আপনার যারা ফলোয়ার্স আছে তাদের কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। অবশ্যই আপনারা নিয়মিত পোস্ট করার চেষ্টা করবেন। 5 নাম্বার যে বিষয়টা আছে, আপনারা অনেকেই কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, অনেকেই বিভিন্ন রকমের ইউটিউব অথবা টিকটক অথবা বিভিন্ন রকমের ওয়েবসাইট থেকে বিভিন্ন রকমের ফটো অথবা ভিডিও ডাউনলোড করে সরাসরি আপনার ফেসবুক পেজে আপলোড করে দেন। এই কাজটি কখনোই করবেন না। আপনারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে আপনি হয়তো কয়েকটা ভিউজ পেতে পারেন, কয়েকটা ফলোয়ার পেতে পারেন, কিন্তু একটা না একটা সময় কিন্তু আপনাকে মনিটাইজেশনটা আপনার ফেসবুক নষ্ট করে দেবে, বিভিন্ন রকমের ভায়োলেশন ধরিয়ে দিবে। যার ভিডিও আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপনি আপলোড করতেছেন, সেই ব্যক্তি যদি আপনাকে বিভিন্ন রকমের রিপোর্ট করে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে। সবসময় চেষ্টা করবেন আপনাদের নিজের অরিজিনাল ভয়েস আছে, নিজের ফেস দেখিয়ে আপনারা ভিডিও তৈরি করে আপনার ফেসবুকে আপলোড করার চেষ্টা করবেন। আপনার নিজের কিছু দক্ষতা আপনার ফেসবুকের কাছে তুলে ধরবেন। অবশ্যই এই কাজগুলো অ্যাভয়েড করবেন। কপিরাইট কন্টেন্ট নিয়ে আপনারা কখনোই কাজ করার চেষ্টা করবেন না, কারণ কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ফেসবুকের যে সফলতা, এটা কিন্তু আপনি লং টাইম পর্যন্ত ধরে রাখতে পারবেন না। অবশ্যই এই দিকটা মাথায় রাখবেন। 6 নম্বরে যে বিষয়টা আছে, আমরা অনেকেই দেখা যায় একটা স্থির ছবিতে মিউজিক লাগিয়ে আমরা একটা রিলস ভিডিও তৈরি করার চেষ্টা করি। আবার অনেকেই দেখা যায় মিউজিক ব্যবহারের লাইসেন্স পায় নাই, তারপরে তারা মিউজিক লাগিয়ে ভিডিও তৈরি করে থাকে। আপনি হয়তো বা মিউজিক লাগিয়ে কয়েকটা ভিউজ পেতে পারেন, কিন্তু একটা না একটা সময় ফেসবুক আপনাকে এই মিউজিক ব্যবহারের জন্য আপনাকে কিন্তু বিভিন্ন রকমের কপিরাইট ইস্যু ধরিয়ে দিয়ে আপনার মনিটাইজেশন যদি পেয়ে থাকেন মনিটাইজেশন নষ্ট করে দেবে। আর মিউজিক লাগিয়ে যদি আপনারা কন্টিনিউ ভিডিও তৈরি করতে থাকেন, যদি মিউজিক ব্যবহারের লাইসেন্স না পান আর প্রতিনিয়ত যদি এই মিউজিক লাগিয়ে ভিডিও তৈরি করতে থাকেন, তাহলে আপনি কখনোই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই সিরাপটা কখনোই পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।